আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি ভ্রমণ করব রাজধানী ঢাকা থেকে বাংলাদেশের সবথেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে marsa ট্রান্সপোর্টের হিনো একে ওয়ান জে নন এসি বাসে করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটগুলোর ভিতরে marsa ট্রান্সপোর্টকে হটকেক বলা হয়ে থাকে। ঢাকা থেকে কক্সবাজার যেতে কতটুকু সময় লাগলো, ঢাকা কক্সবাজার রুটের ভিতরে কোন কোন বাসগুলো সার্ভিস দিয়ে থাকে এবং কোন বাসের কত টাকা ভাড়া এবং আপনি কোন বাসে কক্সবাজারে ভ্রমণ করলে বেস্ট একটি জার্নি উপহার পাবেন, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি ফকিরাপুল বাস স্ট্যান্ডে। এখানে marsa ট্রান্সপোর্টের সর্বমোট দুটো কাউন্টার রয়েছে। আমি এক নম্বর কাউন্টারে অবস্থান করতেছি। রোডের দুই সাইডে তাদের দুটো কাউন্টার পেয়ে যাবেন। কাউন্টারটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। কাউন্টারটির ভিতরে প্রবেশ করলে বেশ ভালো পরিমাণে স্পেস পেয়ে যাবেন। এখানে পনেরো থেকে বিশ জন লোক বসে বাসের জন্য ওয়েট করতে পারবে। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত তাদের বাসের ভাড়া এগারোশো টাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত তাদের বাসের ভাড়া ছয়শো আশি টাকা। ফকিরাপুল এক নম্বর কাউন্টার থেকে আমার গাড়ি ছিল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। এগারোটা তেতাল্লিশ মিনিটে গাড়িটি কিন্তু আমাদের কাউন্টারের কাছে চলে এসেছে। আজকে আমরা যে বাসটিতে ভ্রমণ করব বাসটি হচ্ছে জাপানিজ হিনো একে ওয়ান জে। এটাকে বাংলাদেশের জাতীয় বাস বলা হয়ে থাকে। বাসটির বডিতে কাজ করেছে আফতাব মোটরস, যেটা বাংলাদেশের ভিতরে খুবই সুনামধন্য একটি ওয়ার্কশপ। আমি যে বাসটিতে ভ্রমণ করেছি বাসটির রেজিস্ট্রেশন নাম্বার ছিল ঢাকা মেট্রো ব পনেরো অষ্টআশি পঁয়ষট্টি। বাসটির ইন্টেরিয়রের কথা যদি আমি বলতে যাই, টু বাই টু ফাউন্ডেশনে সর্বমোট ছত্রিশটি সিট ব্যবহার করা হয়েছে বাসটির ভিতরে ইকোনমি ক্লাস ফাউন্ডেশনে। এই সিটগুলো লাস্ট আমি দেখেছিলাম সাকুরার হুন্দাই বাসগুলোর ভিতরে। প্রতিটি সিটের সাথে হেডরেস্ট এবং লেগ রেস্ট রয়েছে। সিটগুলো পর্যাপ্ত পরিমাণে বড় এবং সফট ছিল। এই সিটগুলোর একটা স্পেশালিটি, আপনি চাইলে এটা বড় কিংবা ছোট করে নিতে পারবেন। সিটগুলোর ভিতরে সম্পূর্ণ লেদার ফিনিশিং দেওয়া হয়েছে, যার জন্য সিটগুলো আরো গর্জিয়াস লাগতেছে। সিটগুলোতে বসে আপনি কতটুকু লেগ স্পেস পাবেন তা হয়তো আমাকে দেখে বুঝতে পারতেছেন। সাইডে একটি হ্যান্ডবার রয়েছে এবং পিছনে একটি নেটের পকেট রয়েছে, যার ভিতরে চিপস কিংবা টিকিট রাখতে পারবেন। সিটগুলোর ঠিক উপরে রিডিং লাইট কন্ট্রোলার এবং একটি স্পিকার পেয়ে যাচ্ছেন এন্টারটেনমেন্ট পারপাসের জন্য। এবং বাসের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা রয়েছে। যাদের কাছে হিনো বাসের ড্যাশবোর্ডটা ভালো লাগে তাদের জন্য এই শটটা ইনক্লুড করেছি। নয় মিনিট লেট করে এগারোটা চুয়ান্ন মিনিটে আমাদের জার্নি শুরু হলো ফকিরাপুল থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা বেশ কিছু পয়েন্ট টাচ করব।
দশ মিনিটের ভিতরে আমরা কিন্তু আরামবাগে চলে এসেছি। আরামবাগে তাদের কাউন্টার রয়েছে। এখানে ছিল বারোটা বাজে টাইম মেবি। আরামবাগ থেকে বের হয়ে আমরা এখন বর্তমানে টিটিপাড়ার দিকে চলে যাচ্ছি। মেবি ভিতরে একটি রোড দিয়ে আমরা টিটিপাড়াতে উঠে যাব। মাশাআল্লাহ দিলে আমরা টিটিপাড়াতে আসার সাথে সাথেই কিন্তু ভালো পরিমাণে জ্যাম পেয়ে গিয়েছিলাম। তেরো মিনিট জ্যামের ভিতরে বসে থাকার পরে আমরা কিন্তু এখন বর্তমানে মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে উঠে যাচ্ছি। ফ্লাইওভারে ওঠার পরে পরেই কিন্তু বৃষ্টি শুরু হয় গুড়ি গুড়ি। তবে ঢাকার সাইডে কম থাকলেও মেবি চিটাগাং, কুমিল্লা এই সাইডে অনেক পরিমাণে বৃষ্টি রয়েছে। সামনে গেলে বুঝতে পারবো।
একবার আমার কইছি তো দিয়ে দিতে কইছি বলি।
নতুন ড্রাইভার তো।
যাক যাক আগলা না রা তাহলে
বৃষ্টি তো হচ্ছে, ভালো হয়েছে।
রাস্তা তো হয়ে যাবো, রাস্তা তো হয়ে যাবো কই?
রাস্তা তো
ধরো গরম হলে সমস্যা নাই।
ওই সাইডে তাহলে আমি বিজনেস দূর গাড়ি খালি দূরে করে।
এমনি জানি যে আমি তো ব্যবসা কিনতে জানি। আমরা আছি
আমরা তো লাস্ট
কমপ্লিট ইনশাআল্লাহ, সমস্যা নাই। এ বেটা যা বেশি তারপরে কথা হলে তাহলে যা আগে না।
বামে যান।
আমি তো কিছু আমি কিন্তু
চলো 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 যাক যাক, মাথা নষ্ট হয়। আমি থেকে তার মাথা নষ্ট করে, আমি থেকে মাথা নষ্ট করে।
গাড়ি বাজার
ডানে যান, যান আর নাই।
আমি তো বন্ধু
চলো
ঠিক আছে, তাহলে কক্সবাজারে দেখা হইব।
যাক,
কক্সবাজার
যাক, ডানে যান।
আরে আমার লগে
বামে যান।
খুবই কম। ঠিক আছে, যাও, তাহলে দেখা হবে। বিকালে দেখা হবে, দেখা হবে আমার।
ডানা বাদ যাক।
বাবা
একটা ছেলে সামনে
আমি যেদিন ভ্রমণ করেছিলাম সেদিন কিন্তু ফেসবুকের কিছু গ্রুপের অফিসিয়াল ট্যুর ছিল। তার ভিতরে একজন হচ্ছে আশিকুর রহমান ভাই, উনি কিন্তু আমাকে টিকিটটি ক্রয় করতে হেল্প করেছিল। তাই যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। বৃষ্টি থাকার কারণে প্রতিটি গাড়ি কিন্তু খুবই স্লোলি যাচ্ছিল। তার ভিতরে কিন্তু আজকে অনেকটা ট্রাকের চাপ রয়েছে ঢাকা চিটাগং রোডের ভিতরে।
চলো ডানে। ডানে যাব। বামে কারাগারে ডানে বামে যাব। বামে কারাগারে বামে চলো, বামে যাব।
অনেকগুলো বাস লাভিং গ্রুপ কিন্তু আমাদের পিছনে ছিল। তার ভিতরে এই ড্রিম লাইনের ভিতরে কিন্তু একটি গ্রুপ ছিল, তারা কিন্তু চাচ্ছিল আমাদেরকে ওভারটেক করার জন্য, তবে তারা কিন্তু ট্রাকের জন্য আমাদেরকে ওভারটেক করতে পারলো না।
ভালো থাকো, দেখো।
ওটা বাইরে সিঙ্গেল দিছে।
রাত দুইটা পঁচিশ মিনিটে কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে আমাদের হোটেল বিরতি দেওয়া হলো। রেস্টুরেন্টের ভিতরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং এখানে কিন্তু রাফসানের ব্লু নিয়েও একটি পিকচার ছিল। রেস্টুরেন্টের ভিতরে আসলে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং পুরুষদের জন্য এখানে কিন্তু একটি স্মোকিং জোনও রয়েছে। প্রতিটি রোড সাইড রেস্টুরেন্টের ভিতরে খাবারের দামটা কিন্তু একটু বেশি হাই হয়ে থাকে, তার জন্য খাবার খাওয়ার আগে অবশ্যই প্রাইসটা চেক দিয়ে নেবেন। চব্বিশ মিনিটের হোটেল বিরতি শেষ করে আমাদের গাড়ি কিন্তু আবারও বের করা হচ্ছিল এবং এখানে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আমার হাতের বাম সাইডে যে marsa টি দেখতে পারতেছেন এটাতে কিন্তু আমার আসার কথা ছিল, তবে এক ঘন্টা লেট করে কিন্তু আমি যেটাতে বর্তমানে ভ্রমণ করতেছি সেটাতে আসলাম। ওই গাড়িটি কিন্তু প্রায় এক ঘন্টা আগে আমাদের ছেড়েছিল ঢাকা থেকে।
সীতাকুণ্ড পার হওয়ার সাথে সাথেই কিন্তু আকাশ থেকে হালকা হালকা আলো বের হচ্ছিল, বোঝা যাচ্ছিল যে সকাল হয়ে আসতেছে এবং পুরো রাস্তার ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে ঝড় বৃষ্টি ছিল।
চলো চলো, এটা বাবা ছেলে করে না, এটা বাবা ছেলে করে না। এখানে দিয়ে বসাটা ভয় লাগে না? হ্যাঁ, এখানে দিয়ে বসাটা ভয় লাগে না? এই তো মজা।
পয়েন্টে গাড়ি গেছে মজা
আমরা ভালো দেখো।
সমস্যা হবে।
ওরা না মানি না ভাই, পরে দিলে
পানি
আরে পানি মানি তো হয়তো গাড়ি চলো এটা একশো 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 আমি আমার হাতে পানি না
পানি ব্যাংকে ঘুরাই দিয়া
এটা জানা মানে কি পানি এটা তো এটা তো আবার রিটার্ন চলে গিয়ে
দেখে দেখে তো পানি পাইলে দেখে তো পানি পাইলে দেখে আনন্দ হবে।
সাপ সাপ দুনিয়া তো নোয়াখালী তো নাই গেছে ড্রাইভারে গিয়ে
এই উল্টা উল্টা কথা বল, উল্টা কথা বেশি একসাথে আবার বলে দিস. কি নাই পছন্দ নাই দেখি পছন্দ করে তো আবার কথা বলে।
পানি কে বেড়ে এখন
আপনি কবি চাই না, কবি চাই আরে উল্টা উল্টা কথা বল।
হ্যাঁ যা
চট্টগ্রামের আরও পুরনো ভালো একটি অপারেটর হচ্ছে সৌদিয়া পরিবহন। তারা কিন্তু কোনোভাবেই চাচ্ছিল না marsa কে ছেড়ে দিতে এবং marsa ও কিন্তু কোনোভাবে চাচ্ছিল না সৌদিয়াকে আগে যেতে দিতে। সকালবেলার এই ব্যাটেলটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সকাল পাঁচটা তিরিশ মিনিটে সিটি গেট দিয়ে আমরা কিন্তু চট্টগ্রামের ভিতরে প্রবেশ করতেছি। চট্টগ্রাম সিটির ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণেই বৃষ্টি হয়েছিল, কিছু কিছু জায়গাতে কিন্তু পানিও জমে গিয়েছিল।
ও বাবা, ওই দিন ভয়ানক আর আমরা দেখছি তো। আপনি ছিলেন? রেল লাইনের কারণে পানি যেতে না, মানে ইয়া সুইচ গেট দেয় না। মানে লোহাগাড়ার কথা বাদ দেন না, দুই বছর আগে মোরাদপুর সেই মোড় তিন নম্বর গেটের কোনো থাকতে বৃষ্টি হইলে আর একবার তখন গাড়ি বেড়ে গেলে।
ঢাকা থেকে কক্সবাজার পুরো রোটের ভিতরে চিটাংয়ের পর থেকে কিন্তু অরিজিনাল রাস্তার সৌন্দর্যটা শুরু হয়, সেটার জন্য এই ভিডিওটা কিন্তু আমি দুই পার্টে বিভক্ত করেছি। ঢাকা থেকে চিটাগং পর্যন্ত ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট শুরু হবে চিটাগং থেকে কক্সবাজার পর্যন্ত। পাঁচটা পঞ্চান্ন মিনিটে আমরা মীর ফিলিং স্টেশনে চলে আসলাম। এখান থেকে আমাদের গাড়িটি ফিউল নিবে। ফিউল নিয়ে আবারও আমরা কক্সবাজারের উদ্দেশ্যে ভ্রমণ করব। ভিডিওর প্রথম অংশ শেষ করলাম এবং সেকেন্ড পার্ট ভিডিওর I button এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন।